আমরা একটা কার্ড করে দিচ্ছি, সেটা হলো ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা এটা দিচ্ছি। আমাদের নিজস্ব অর্থায়নে সামাজিক কর্মসূচির মাধ্যমে আমরা এই হতদরিদ্র জনগোষ্ঠীর মাঝে এই ত্রাণ বিতরণ করছি। হলো ইসলামপুর উপজেলা যারা হতদরিদ্র আছে তাদেরকে আমরা স্বাবলম্বী করে তোলা এবং তাদের কাছে প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে আমরা যাতে তাদের মুখে হাসি ফোটাতে পারি, তাদের মুখে দুই বেলা দুই মুঠো অন্ন জোগাতে পারি, এইটাই আমাদের লক্ষ্য। ভালো লাগতাছে যে আমি আজ আমার নিজের এলাকার সন্তান, 4 নম্বর ওয়ার্ডের সন্তান হিসেবে আমি আমার হতদরিদ্র জনগোষ্ঠীর মাঝে আমি 4 নম্বর ওয়ার্ডের সন্তান হিসেবে তাদের মাঝে আমি কিছু খাদ্যদ্রব্য বিতরণ করতে পারছি। এটা আমার খুব আনন্দিত এবং গর্বের বিষয়। আমার এই কাজের জন্য যে সহযোগিতা করেছে আমার নেতা আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির, ইসলামপুর উন্নয়ন কমিটির, আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির মাধ্যমে এটা সম্ভব হয়েছে। আমরা বিগত দিনে এইভাবেই এগিয়ে যাব। সামনের দিনে কর্মকাণ্ডগুলো হতদরিদ্র জনগোষ্ঠীদের মাঝে তাদের দুঃখ দশা এবং দারিদ্রতা দূরীকরণের মাধ্যমে আমরা যাতে তাদের স্বাবলম্বী করতে পারি। এর মধ্যে আছে আলু, লবণ, ডাউল, তেল, চাউল।